আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সামিয়ান তাজুল এই মুহূর্তে আছি সুনামগঞ্জ পৌরসভার তেগুরিয়া সাহেববাড়ি ঘাটে। আমার ঠিক বাম পাশে হচ্ছে সুরমা নদী। আমরা এখন পর্যন্ত সুনামগঞ্জ পানি উন্নয়ন বোর্ড কর্তৃপক্ষ আমাদেরকে জানিয়েছে সুরমা নদীর পানি এখন পর্যন্ত বারো সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে এবং সুনামগঞ্জ আশেপাশের যে সুরমা নদীর তীর সংলগ্ন আসলে যে বাড়িঘর ছিল সেই বাড়িঘরে আস্তে আস্তে পাড়াগুলায় পানি ঢুকছে। এবং আরেকটি জিনিস জানিয়ে রাখি, ভারতের চেরাপুঞ্জিতে এখন পর্যন্ত তিনশো তেরো মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে এবং সুনামগঞ্জ জেলায় একশো সত্তর মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে, যেটি আসলে উদ্বেগজনক। যদি এভাবে আসলে কন্টিনিউয়াসলি বৃষ্টি হতে থাকে তাহলে সুরমা নদীর তীর সংলগ্ন বিশেষ করে সুনামগঞ্জ পৌরসভার যেসব এলাকা আছে, বিশেষ করে তেগুরিয়া, বরফাড়া এবং বাজার সংলগ্ন মধ্যবাজার, মল্লিকপুর, তারপর নবীনগরের যে এরিয়াগুলো যেটি সুরমা নদীর তীর সংলগ্ন সেই সব এরিয়ায় আসলে বন্যা পানি আসলে এলাকাকে ক্ষতিগ্রস্ত করতে পারে। তো আমরা আসলে সর্বশেষ ছিল এই। আমি পরবর্তীতে যদি সুরমা নদীর পানি আরও বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হওয়ার কোনো আপডেট আসে তাহলে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ধন্যবাদ।